আমি ভালো করে ধর।
মামা নিঃসন্দেহে নিশ্চিন্তায়
গাড়িতে গাড়ি এসে দিয়ে যাবো আমার মামা শ্বশুর আব্বার ব্যাপার আছে।
অস্বাভাবিক সুন্দর।
দাদা আমি একটু ফোনটা দে।
ওটা দেখতে গিয়ে এটা নিয়ে ফোনে ছবি পাঠাস।
দেখ, একটা কাজ কর, শোন, পরের আগে সামনে রাস্তাটা রাস্তা রাস্তা।
একটা স্ট্যান্ড স্ট্যান্ড
জ্যোতি স্যারের কাছে আমি নিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
যত তাড়াতাড়ি করবেন, নাহলে বামনি দেখতে পাবেন না।
আমরা ওভারঅল কিছুটা সময় এখানে কাটাবো দু পাঁচ মিনিটের মধ্যে।
ওর থেকেও তাড়াতাড়ি করতে পারে।
আচ্ছা ঠিক আছে, এই টোটালে তিন মিনিট সময় দেওয়া হয়েছে। এটা
এ ফটো তোল, একে তোল একা।
আমরা এখন হচ্ছে তুর্গা জলপ্রপাতের একেবারে কাছের অংশে আছি। আমরা জলপ্রপাতটি দেখতে পাচ্ছি না, তবু আমরা দেখার চেষ্টা করছি এখানে। এই যত কম সময়ের মধ্যে দু দুই তিন মিনিটের মধ্যে এ করবে, নাহলে প্রতিটা সেক্টরে পৌঁছাতে পারবে না।
হ্যাঁ জি হ্যাঁ জি হ্যাঁ জি।
এটি হচ্ছে তুর্গা জলপ্রপাত, ওয়াটারফল
নাম কি স্যার?
তুর্গা। যত তাড়াতাড়ি পারো একটু দেখে প্রতিটা সেক্টরে, তা না হলে পৌঁছানো যাবে না এই সময়ের মধ্যে। তিন মিনিট চার মিনিটের মধ্যে। পিছনে গাড়িগুলো রয়ে গিয়েছে না? কয়টা এসেছে? তিনটে, আর দুটো এখনো আসেনি।
স্যার জলপ্রপাতের নামটা আরেকবার বলে দিন স্যার।
তুর্গা জলপ্রপাত, তুর্গা জলপ্রপাত এটি।
হ্যাঁ,
এই বেশি সাইডে যাবে না,
নিয়ে নাম, নিয়ে নাম। ও হয়ে গেল, হয়ে গেল।
এই তুর্গা জলপ্রপাতের এখানেই তুলে দেবে। এখানে এই সাইডে, এখানে এখানে দেখ।
আমাকে ধরো, ক্যামেরার মধ্যে নাও।
এখানে এখানে এখানে।
এই ঠিক আছে, দেখা হয়ে গিয়েছে, চলো ওঠো।
হ্যাঁ, এই তো, এই তো।
নাহলে মেন মেন সেক্টরে পৌঁছাতে পারবে না। যতটা কম সময় এই জায়গাগুলোতে দিতে পারবে তত ভালো হবে। যে যার গাড়িতে চলে যাও, যা যেখানে সিট ছিল, টাইম ওয়েস্ট করবে না।
স্যার টুয়েলভটা স্যার আর কই স্যার?
হ্যাঁ হ্যাঁ বাবা, তুমি যে গাড়িতে এসেছিলে সে গাড়িতে যাও, আর ওরা এক্ষুনি আসছে, ওদের খাওয়াটা একটু লেট হয়েছে তো ওই জন্য।
টুয়েলভটা আর কই?